নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব আলু ডাটা দিয়ে চিংড়ি মাছ। তো এখানে আমি আলু আর ডাটা কেটে নিয়েছি আর চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। হলুদ আর লবণ দিয়ে দিলাম, মাছগুলো মেখে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে।
এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে দিলাম। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে উল্টিয়ে দিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো সবগুলো মাছ আমি একবারে ভাজতে পারিনি, দুবারে ভেজে নেব। বেঁচে থাকা তেলের মধ্যে আমি আবার মাছ দিয়ে দিলাম। আবার মাছগুলো উল্টে পাল্টিয়ে সবগুলো মাছ আমি ভেজে নিলাম। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। বেঁচে থাকা তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি আলু আর ডাঁটাগুলো দিয়ে দেব। তো ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি আলু আর ডাঁটা দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আলু আর ডাঁটাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প লবণ আর হলুদ দিয়ে একটু নেড়ে নিলাম। এবার মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে লঙ্কা বাটা দিয়ে দিলাম, এরপর জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছুর সাথে মশলা দিয়ে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে তারপর এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। তো চিংড়ি মাছ দিয়ে কষানো হয়ে গেলে এরপর আমি জল দিয়ে দেব। তো সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম।
তো জল দিয়ে একটু নেড়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে আলু আর ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। সব কিছু দিয়েই তো খেয়েছেন, এইভাবে আলু আর ডাটা দিয়েও খেয়ে দেখবেন, এটার একটা আলাদা স্বাদ। তো ঝোলটা অনেকক্ষণ আগেই ফুটে গেছে, হয়েও গেছে। এবার গরম মশলা দিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন হয়েছে বলবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।